গভর্নমেন্টের সাপোর্ট পলিসি লেভেলে অনেকেই পায়, কিন্তু এটাকে সঠিক কাজে অনেকে ব্যবহার করতে পারে না। ওয়ালটন যে পুনঃ পুনঃ বিনিয়োগ করে কন্টিনিউয়াসলি এই সাপোর্টটাকে ব্যবহার করতে পেরেছে, এটা আসলেই মানে অসম্ভব প্রশংসাযোগ্য একটা কাজ। সো আমি truly very happy to see this sustained policy support, যেটা আজকে ওয়ালটনকে এখানে আনতেও সরকারের যে বিভিন্ন রকমের যে একটা সাস্টেইনড পলিসি সাপোর্ট কাজ করেছে। বাট এর সাথে সাথে আমি এটাও বলতে চাই যে আপনারা জানেন যে Bangladesh 2026 সালের দিকে যে এলডিসি গ্রাজুয়েশন হতে যাচ্ছে, so policy support going forward may become difficult, but at the same time আমাদেরকে যে উৎকর্ষতা, আমাদের যে স্কেল এবং আমাদের যে মানে সামগ্রিক প্রচেষ্টা, ইন্টিগ্রেশন, এটার মাধ্যমে আমাদের খরচা কমায় আনতে হবে এবং আমাদেরকে বিক্রয়ের প্রবৃদ্ধির মাধ্যমে আমাদের যে খরচটাও নামায় আনতে হবে এবং আমাদের এর ফলে এবং নতুন নতুন উদ্ভাবনের মাধ্যমে এবং বহির্বিশ্বে আমাদের অর্জন আরো বাড়াতে হবে। ওয়ালটন যখন আমি ঘুরছিলাম, I could so very much feel that, যে আমি এমনভাবে অনুভব করছিলাম যে ওয়ালটনে যে যাত্রা শুরু হয়েছে এবং যে সাফল্য যে অর্জিত হয়েছে, এটাকে কোনো কিছুতেই ওয়ালটন গন্তব্য আকারে নেয়নি। এটাকে এই যাত্রাটা চলমান এবং ইনশাল্লাহ আমি আশা করি যে এই যাত্রাটা আরো বহুদূর যাবে। আমি business ব্যবসার যে একটা অন্যতম মূলনীতি এখনকার হিসেবে, সেটা হচ্ছে যে আপনাকে মানুষের সমস্যা সমাধান করতে হবে। সো ওয়ালটন যেভাবে মানুষের সমস্যাগুলোকে উপলব্ধি করে এবং তার প্রযুক্তি পণ্য দিয়ে যেভাবে খুবই স্মার্টভাবে এবং খুবই উৎকর্ষতার সাথে যেভাবে সমাধান করে, তা ডেফিনেটলি খুবই প্রশংসাযোগ্য। এবং আমি আশা করি, আমার মনে হয়েছে যে আমাদের জাতি হিসেবে গর্ব করার মতো একটা প্রতিষ্ঠান হিসেবে ওয়ালটন নিজেকে যে আবির্ভূত করছে, আমি প্রকৃতভাবে খুবই গর্বিত। এবং ওয়ালটনের যে যারা মূল leaders behind this success, আমি really hats off to these people. At the same time, আমি যখন যাচ্ছিলাম টু এভরি স্পট, আমার কাছে মনে হচ্ছে there are a lot of happy people working here. So everybody is so happy. They own this company. They have this satisfaction. So which is যেটা একটা অন্যতম একটা নিয়ামক একটা প্রতিষ্ঠানকে সফল হতে গেলে। এবং এই সমস্যা সমাধান করার জন্য যে সমস্যাগুলো উপলব্ধি করা এবং প্রযুক্তির মাধ্যমে সমাধান করা। এবং আমি জানি যে ওয়ালটন একটা public limited company, so which also means that ওয়ালটন তার সাফল্যকে নিজেদের মধ্যে মানে মুষ্টিবদ্ধ না করে যে তারা যে অধিকতর মানুষের সাথে তাদের সাফল্যকে শেয়ার করছেন, this is also very very respectable.